হচ্ছে Temperature chart, বুঝছেন? তো Temperature chart হচ্ছে একদম ইজি। মেইনলি হচ্ছে Temperature chart আমি একটা রাগের কারণেই হচ্ছে করাচ্ছি। রাগের কারণে বলতে আমি যখন হচ্ছে ফার্স্ট ইয়ারের মধ্যে ইয়ার মধ্যে গেছিলাম, ওয়ার্ডের মধ্যে গিয়েছিলাম, তখন হচ্ছে একটা আমাকে খুবই বকা দিয়েছিল এই যে এটার জন্য, কিসের জন্য, আমার এই Temperature chart এটার জন্য। তো Temperature chart আমি করতে পারি না বিধায় আমাকে হচ্ছে অনেক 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 বকা দিয়েছিল। ওখানে ওয়ার্ডের মধ্যে শুধু বকাই দেয়। তো এই যে আজকে আমরা শিখবো হচ্ছে যে Temperature chart কিভাবে করে। একটা Temperature chart মধ্যে আসলে কি কি থাকে সেটা একটু যদি দেখি। আহ দেখো এখানের মধ্যে কি থাকে, যে প্রথমে কি শিরার গতি ও তাপমাত্রার চার্ট। এখানে মেইনলি আমরা হচ্ছে তাপমাত্রাটাই হচ্ছে মেনটেন করি ফার্স্ট ইয়ারের মধ্যে, ঠিক আছে। তো প্রথম হচ্ছে রোগীর নাম, রোগীর নাম হচ্ছে ওই যে প্রথমে যে জিনিসটা ভর্তির সময় যেখানে একটা কাগজ থাকে ওর মধ্যে থাকে বয়সও থাকে, আর হচ্ছে কি রোগ সেটাও থাকে, আর হচ্ছে ভর্তির তারিখটা ওখানের মধ্যে থাকে। তো আর ওয়ার্ড কি, ওয়ার্ড হচ্ছে যে কত নম্বর ওয়ার্ডের মধ্যে গেছো সেটা আর কি। যেমন প্রথমে আমরা আমি আমার কথা বলি, আমি হচ্ছে আঠারো নম্বরের মধ্যে গিয়েছিলাম প্রথমে। তো আঠারো নম্বরের মধ্যে যাওয়ার পর হচ্ছে এখানে মানে অনেক পেশেন্ট দেখেছিলাম। জীবনের প্রথম ওয়ার্ড ছিল আঠারো নম্বর। এই যে ওয়ার্ড হচ্ছে যে তুমি কত নম্বর ওয়ার্ডের মধ্যে গেছো সেটা। এর পরবর্তী যেটা শিখতে সেটা হচ্ছে কি আপনার শয্যা নম্বর। শয্যা নম্বর হচ্ছে কি বেড নাম্বার। বেড নাম্বার হচ্ছে আপনার ওই এই পেশেন্ট যেখানে থাকে তার হচ্ছে আশেপাশে দেওয়ালের মধ্যে হয় সামনে না হলে পেছনে, মানে মাথার এদিকে না হলে পায়ের দিকে হচ্ছে যে একটা নাম্বার থাকে, সেটা হচ্ছে কি বেড নাম্বার বা শয্যা নম্বর। বিভাগ, বিভাগ মানে হচ্ছে এটা কি অর্থোপেডিক, এটা কি কার্ডিওলজি, এরকম যে নামটা থাকে সেটা। তো আমি যেটার মধ্যে গেছিলাম প্রথমে সেটা হচ্ছে নিউরোমেডিসিন, ঠিক আছে। এই যে প্রথমে তাইলে তাহলে দিয়ে দিলাম, দিয়ে দিলাম তাহলে রোগীর নাম, বয়স, এগুলো আমরা প্রথমে ফিল আপ করবো, ঠিক আছে। এর পরবর্তী আছে সময়। সময় কি সকাল বিকাল, সকাল বিকাল, সকাল বিকাল এভাবে করে দিছে, তাই না? যদিও সকাল বিকাল সকাল বিকাল এভাবে করে দেয়, কিন্তু আমরা এভাবে করবো না। প্রথমে এই এক গড়, দুই গড়, তিন গড়, তিন গড়ের মধ্যে এরকম একটা দাগ দিয়ে দেবো, ঠিক আছে। আবার এক গড়, দুই গড়, তিন গড়, আবার একটা কি দাগ দিয়ে দেবো, এক গড়, দুই গড়, তিন গড়, আবার একটা কি করে দেবো, দাগ দিয়ে দেবো, ঠিক আছে। কথা হচ্ছে এরকম দাগ কেন দিচ্ছি, কারণ হচ্ছে এই যে তিনটা ঘর মিলেই একটা, দুইটা, তিনটা, এই তিনটা ঘর মিলেই আমার কি একদিন আমরা হিসাব করবো, ঠিক আছে। তো এই একটা, দুইটা, তিনটা, তিনটা ঘর মিলে আমরা কি করবো, একদিন হিসাব করব, ঠিক আছে। তাহলে এই যে আমি মনে করলাম যে আমার তিনটা ঘর মিলে কি একদিন হিসাব করতে। তাহলে আমি একটু লিখি তারিখ এবং দিন, এই জিনিসটা একটু যদি লিখি, এই যে দেখা যাক এখানে তারিখ এবং দিন, তারিখ এবং দিন, যে কি তারিখ, আমি সংক্ষেপে বোঝানোর জন্য এভাবে করে লিখতেছি, ঠিক আছে, কত বিশ্রী। হ্যাঁ, তাহলে এই যে তারিখ, এর পরবর্তী কি সময়, এভাবে করে আমি দিচ্ছি, ঠিক আছে, সময় ভালো করে দেখেন, এই যে তিনটা ঘর মিলে কিন্তু হয়ে গিয়েছিল। আমি একটু বড় করি আগে এটা, এই যে একটা ঘর, এই যে দুইটা ঘর, এই যে আরেকটা ঘর, কয়টা ঘর, তিনটা ঘর, ঠিক আছে। তাহলে এই যে তারিখের ভালো করে এদিকে একটা দিলাম, এই যে তারিখ, ঠিক আছে, তারিখ এভাবে করে দিলাম। তো এই যে আমাদেরকে বলতেছে কি এখানে কি, এই যে তারিখ এবং সময় দিছে, সময়ের মধ্যে কি সকাল বিকাল, সকাল বিকাল, সকাল বিকাল, ঠিক আছে। তো আমরা এভাবে হিসাব করব না, আমরা হিসাব করব হচ্ছে কি সকাল বিকাল না, আসলে এটা সকাল বিকাল বলতে সেটা ভুল। আমরা এখানে যেহেতু তিনটা ঘর আছে, একটা দুইটা কয়টা তিনটা, তাই না? তিনটা ঘর হচ্ছে যে তোমার কত, চব্বিশ ঘন্টা, একদিন সমান কত, চব্বিশ ঘন্টা। এই যে চব্বিশ ঘন্টাকে আমরা প্রথমে ছয় ভাগ করবো, ছয় দ্বারা ভাগ করবো, তাহলে কত আসবে, চার ছয় চব্বিশ, ঠিক আছে। তো যদি লিখি এগুলো, আরেকটা স্লাইড নিতে হবে মনে হচ্ছে এখানে। হুম, তাহলে এখানে যদি লিখি চব্বিশ ঘন্টায় কত আমাদের একদিন না, ড্র হয় কত, চব্বিশ ঘন্টায় কি একদিন আমাদের। এই যে আমি প্রথমে চব্বিশ ঘন্টা লিখি, এই যে চব্বিশ ঘন্টায় একদিন, ঠিক আছে, চব্বিশ ঘন্টা একদিন, চব্বিশ ভাগ হচ্ছে কত, ও আমরা কয়েক ঘন্টা পর পর, চার ঘন্টা পর পর যদি মাপি তাহলে কত হবে আমার, কয়টা আসবে, চার ছয় চব্বিশ, ছয়টা কি আবার আসবে, ছয়টা, এই ছয়বার ইয়ে করতে পারবো আর কি। তো আমি এগুলো কিভাবে হিসাব করে, তাহলে প্রথমে হচ্ছে যে আপনার যে সকাল ছয়টা থেকে সিক্স এ এম থেকে সিক্স এ এম এটা একবার এরকম মাপবে, এর পরবর্তী চার ঘন্টা পর, চার ঘন্টা পর মানে কত, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, ঠিক আছে। এই যে দশটা বাজে আরেকবার টেম্পারেচার আমরা কি করি মাপি, ঠিক আছে, দশটা বাজে একবার আমরা কি মাপি টেম্পারেচার। এর পরবর্তী আমরা কি করি, এর পরবর্তী হচ্ছে যে আবার চার ঘন্টা পর, ঠিক আছে, তাহলে চার ঘন্টা পর মাপো, তাহলে চার ঘন্টা যদি হয় তাহলে কত, দশটা, এগারোটা, বারোটা, একটা, দুইটা, ঠিক আছে। এই যে দুইটা, দুইটাটি কিন্তু কিছু চলে গেছে, দুপুরে চলে গেছে পিএম, ঠিক আছে, এই যে পিএম। আবার হচ্ছে চার ঘন্টা ইয়ে করো, আবার যদি চার ঘন্টা আমি যদি মাপি তাহলে কত, আবার কত ছয়টা চলে যাবে, তাই না? সিক্স কত P M, six P M. এর পরবর্তী আবার যদি ইয়ে করে চার ঘন্টা করি তাহলে কত আসবে বলতো? টেন কত, টেন পি এম। ভালো করে বুঝিও, টেন কত পি এম। এর পরবর্তী যদি আমি আবার মেনটেন করি তাহলে কত আসবে? আবার চার যোগ করো তাহলে হচ্ছে আবার দুইটাই চলে আসে, তাই না? টু, এটা কিন্তু কত এ এম, ঠিক আছে, টু কত এ এম। তো এখন এক দুই তিন চার পাঁচ ছয়, দেখছো এই যে নিয়ে আমরা Temperature chart লেখার সময় এগুলো লিখবো। তাহলে এই যে প্রথমে এখানের মধ্যে গেলাম, যাওয়ার পর এখানে আমরা কি করি, এখানে আমরা কি করি টু বাই সিক্স লিখি। এটা যদি একটা তারিখ হয়, এটা কি হয়, এটা যদি তারিখ হয়, আমি মনে করলাম যে আমি দুই তারিখেরটা করতেছি, দুই তারিখ, যে দুই তারিখ দশ মাস, দশ মাস দুই হাজার পঁচিশ, কত দুই হাজার পঁচিশেরটা মনে করো যে কোনো একটা পেশেন্টের এই টেম্পারেচারটা আমরা মাপতেছি। ভালো করে দেখেন তাহলে যে সময় কত হবে। ও প্রথমে হচ্ছে যে আমরা লিখবো six by ten, six A M by ten আর কি, six A M by ten, ঠিক আছে। এখানে লিখে কি কষ্ট, six A M by ten. তাহলে এই six A M by ten এটা কি, এই যে এটা আমরা এই জিনিসটা নিছি, ঠিক আছে। এর পরবর্তী কি তাহলে এখানে লিখবো আমরা কত, এখানে কি লিখবো, এই যে two P M divided by কত সিক্স, এটা এই যে টু ভাগ কত কত সিক্স, ঠিক আছে। তাহলে বলো তো এখানে কত হবে, এখানে কত হবে, এই যে টেন ডিভাইডেড বাই কত টু, এই যে টেন, এই যে টেন ডিভাইডেড বাই কত টু। তো এখানে হচ্ছে যে এই এখানে এটা এ এম, এটা এ এম, এটা আবার পি এম, এটা পি এম, এটা পি এম, এটা আবার এ এম, ঠিক আছে। তো একটা জিনিস ভালোভাবে খেয়াল করে আমাদেরকে যে চার্টটা দেখাই না, এই চার্টটা হচ্ছে যে এটা এভাবে ভাগ করে আসে, ঠিক আছে। কিভাবে কিভাবে কি কি করে চার ঘন্টা পর পর করবো, সেজন্য আমরা ছয়টা টাইম পাবো, যে একটা টাইম, দুইটা টাইম, তিনটা টাইম, চারটা টাইম, পাঁচটা টাইম, ছয়টা টাইম। এই যে এই যে এই জিনিসটার মধ্যে আমার কত, এই এবার ওটার মধ্যে যাই, কোনটা, এই যেটার মধ্যে যাই, ঠিক আছে। হ্যাঁ, এই যে আমরা এই জিনিসটা দেখো, এই জিনিসটা যদি আমি দেখাই, এই দেখো যে সিক্স বাই কত টেন কত, যেখানে কত six by ten, two by six, ten by two, এগুলো হচ্ছে যে ওই সময়টাই হচ্ছে যে বোঝাইছে, ঠিক আছে। তো কোনো কারণে আমাকে বললো যে এখানে একটা পেশেন্ট আসলো, জ্বর হচ্ছে একশো তিন ডিগ্রি। আচ্ছা, আরো একটা কথা এখানে বলা হয় না, সেটা হচ্ছে এখানে যে একশো তিন ডিগ্রি আছে, এই একশো তিন ডিগ্রি তাপমাত্রা বলতে বোঝায়, সবসময় মনে রাখবা হচ্ছে যে নিচের দাগটাই হচ্ছে কি টেম্পারেচারের দাগ, ঠিক আছে? তোমাকে যদি বলা হয় একশো দুইয়ের তাপমাত্রা ইয়া কত দাগ কোনটা, এই যে একশো দুই না, এর নিচের ইয়া কোনটা, এটা, এটা হচ্ছে যে একশো দুই, ঠিক আছে, একশো দুইয়ের। তোমাকে যদি বলা হয় একশো চারের, এটা একদম সোজা একশো চার, এর নিচেরটা এই যে একশো চার, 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 ঠিক আছে। আচ্ছা, এবার তোমাকে বলা হয় হচ্ছে যে ঠিক আছে তুমি একশো চার দশমিক পাঁচ বের করো, তখন তুমি কি করবা, তাহলে এই পুরোটা কত একশো চার, তাহলে এটা যদি একশো চার হয়, একশো, এই যে এখানে একটু উপর উঠলে একশো চার দশমিক কত দুই, এরপরে কত হবে একশো চার দশমিক কত চার, এর পরবর্তী ঠিক মাঝখানে কত হবে একশো চার দশমিক পাঁচ, মানে এভাবে করে হিসাব করে আমরা এখানের মধ্যে বসাবো, ঠিক আছে। মোরাল অফ the story হচ্ছে যদি টেম্পারেচার আমাকে ইয়ে করতে হয়, মাপতে হয়, তখন হচ্ছে আমরা কিভাবে হিসাব করবো, তাহলে এই যে নিচের দাগ থেকে হিসাব করবো, ঠিক আছে। তোমাকে বললে এখন একশো দুই দশমিক পাঁচ ডিগ্রি, তাহলে তুমি এই যে ফারেনহাইট যদি বলে যে একশো দুই, তাহলে এখানে ঠিক মাঝখানে হবে, ঠিক আছে, কারণ নিচেরটা আছে একশো দুই, একটু একটু উপরে উঠতেছে একশো দুই দশমিক এক, একশো দুই দশমিক দুই, এভাবে এভাবে করে ঠিক মাঝখানে কত হবে একশো দুই দশমিক পাঁচ, ঠিক আছে, বোঝা গেছে? তাহলে এই যে টেম্পারেচার নিয়ে হচ্ছে যে আমাদের কাহিনী শেষ, কিন্তু প্রবলেমটা হয় আমাদের টাইমের এখানে, ঠিক আছে। এখানে যে সিক্স বাই টেন লিখলো, কি সিক্স বাই টেন লিখলো, আমি এটার মধ্যে আরেকটু আবার যাই, এই যে যে সিক্স বাই যে টেনটা লিখলো, এখানে কয়টা সময় আছে, এই যে এই দাগগুলো এখান থেকে এখানে যে দাগগুলো আছে দেখি একটু ভালো করে আবার এখানে যাই, যে সিক্স থেকে টেন এখানে কয় ঘন্টা বাকি আছে বলতো, এখানে কয় ঘন্টা বাকি আছে আমাদের, এখানে কয় ঘন্টা বাকি আছে, ও আরেকটা নেই, হ্যাঁ সিক্স থেকে আমার কত, এই যে টেন পর্যন্ত আর কয় ঘন্টা, ছয়টা, এরপর কত সাতটা, আটটা, নয়টা, দশটা, তাই না? এই কয়, তাহলে কয়টা এটা দেখা যাচ্ছে না, এই যে আরেকটু যদি এটা নিই, কয়টা, এই যে এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, তাহলে কয়টা, মানে এখানে আরো ছয় চার ঘন্টা কি এখানে বাকি আছে, তাই না? আরো কয় ঘন্টা বাকি আছে, চার ঘন্টা এখানে বাকি আছে। তার মানে আমাদেরকে এই যে প্রত্যেকটার ভিতরে কয়টা, কয় ঘন্টা কয় ঘন্টা বাকি আছে, এখানে চার ঘন্টা চার ঘন্টা বাকি আছে, এই যে এখানে প্রত্যেকটার ভিতরে কয় ঘন্টা কয় ঘন্টা বাকি আছে, মনে মনে চার ঘন্টা চার ঘন্টা বাকি আছে, ঠিক আছে। এই যে এখানে প্রত্যেকটার ভিতরে চার ঘন্টা চার ঘন্টা বাকি আছে। তোমরা এভাবে হিসাব করবা কিভাবে, এই যে এটা ছয় না, তাহলে এই জায়গাটা হচ্ছে যে ছয়টা, এই মাঝখানের দাগটা হচ্ছে যে কত ছয়টা, ঠিক আছে না? মাঝখানের দাগটা কত ছয়টা, ভালো করে ছয়টা, ঠিক আছে। তাহলে এর আগে কত হবে, এর আগে যদি আমি হিসাব করি, ব্ল্যাক ঠিক আছে? এর আগে কত হবে তাহলে? এই যে এটা হবে যে তোমার কত, ছয়টার আগে কত পাঁচটা, এটা কত হবে তাহলে চারটা, এটা কত হবে তাহলে চারটার পরে আগে কত তিনটা, এর পরবর্তী এই যে দাগটা হচ্ছে তো দুইটা, বোঝা গেছে? হ্যাঁ, এর পরবর্তী হচ্ছে এই যে দশটা না, দশটা না, এই ঘরটা তুমি এভাবে হিসাব করবে সবসময়। এটা কত দশটা, এর আগেরটা কত নয়টা, এর আগেরটা কত আটটা, এর আগেরটা কত সাতটা, ঠিক আছে? এই যে এই জিনিসটা হচ্ছে এখানের মধ্যে আমাদের করতে হয় যে মানে আমি যদি বলি এই যে এখানে আছে না এই কত, এই যে এই প্রত্যেকটা ঘরের মধ্যে না আমাদের আর কয়টা ঘর আছে, এই এখান থেকে এখানে যে গ্যাপটা আছে এই গ্যাপটার মধ্যে এটা ছয়টা, এটা পাঁচটা, এটা হচ্ছে যে কত চারটা, এটা তিনটা, এই যে দাগটা হচ্ছে দুইটা, ঠিক আছে? আবার এই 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 ঘরের ক্ষেত্রে কি হবে, এটা যেহেতু দশ তাহলে এটা হবে দশটা, এটা হবে নয়টা, এর আগেরটা হবে কয়টা আটটা, এর আগেরটা হবে কত সাতটা, এটা হবে ছয়টা, ঠিক আছে? বোঝা গেছে? মানে এই যে একটা এই পার্টিকুলার একটা জায়গার মধ্যে আমার কয় ঘন্টা আছে, এদিকে চার ঘন্টা এদিকে চার ঘন্টা, মানে আট ঘন্টা আছে, ঠিক আছে? তাহলে তাহলে আট ঘন্টা আছে। হুম, এই যে এখানের মধ্যে তার মানে হচ্ছে এই যে আমাকে বললো যে এখন সকাল কয়টা বাজে আসলো তোমার, তিনটা বাজে আসলো, তখন কি হবে তাহলে সকাল দুইটা পর্যন্ত কিন্তু এখানে এই ডাক্তার মধ্যে, ঠিক আছে? কেন? এটা হচ্ছে সকালের ছয়টা, ছয়টা মানে কোনটা এটা, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে যে পাঁচটা, এটা হচ্ছে চারটা, এটা হচ্ছে তিনটা। তোমাকে বললো সকাল কয়টা বাজে আসলো, পাঁচটা বাজে আসলো মনে করলাম যে, তখন তুমি কি করবা, তখন তুমি ডাকটা দিবা, এটা ছয়টা যদি হয় এই যে এই জায়গায় হচ্ছে তুমি গোল্লাটা ভরাট করবা, ঠিক আছে? এই জায়গাটা তুমি কি করবে, গোল্লাটা ভরাট করবা, ঠিক আছে? তাহলে এই যে এই কাহিনীগুলো হচ্ছে এটা সকাল, এর পরবর্তী এটা কত, ওই যে সকাল দশটা পর্যন্ত, এতটুকু পর্যন্ত। এর পরবর্তী আসি এই এই জায়গার মধ্যে, এই জায়গার মধ্যে এগুলো কিন্তু কত, ওই যে দুপুরের, এটাও দুপুরের, এটা বিকালে চলে যায়। এবার যদি বলি এরকম একটু আমি এখানে একটা ডট থাকে এখানে, মানে বোঝা যায় না সেজন্য একটু ইয়ে করতেছে আর কি। তোমার এভাবে হিসাব করবা কিভাবে, প্রথমেই মনে রাখবা এটা দুই না, তাহলে এই দাগ পর্যন্ত তোমার দুই ঘর এখানে এই দুইটা পর্যন্ত থাকবে, কোনো কথা নেই, দুপুর দুইটা পর্যন্ত, ঠিক আছে? দুইটা পর্যন্ত বলতে এই যে এখানে এতটুকু পর্যন্ত আর কি, এই যে দুপুর দুইটা। তাহলে এই যে মাঝখানে গ্যাপ কত বলতো, মাঝখানে কিন্তু কত চার ঘন্টার কিন্তু ব্যবধান, তাহলে দশটা, এগারোটা, বারোটা, একটা, এই যে দুইটা, তাই না? এই যে এখানেও ঠিক সেম টু সেম, তাহলে কত হবে, এই যে দুইটা না, উল্টা দিক থেকে আসো, আমি উল্টা দিক থেকে করেছি তোমার ভালো লাগে, যে একটা, এরপর কত বারোটা, এরপর কত এগারোটা, এই যে দশটা, ঠিক আছে? এগুলো কিসের? এগুলো হচ্ছে যে দুপুর দুইটা পর্যন্ত। তাহলে আবার ছয়টা না, এই যে এই তুমি উল্টা দিক থেকে আসছো, এটা কত, এটা কত, এটা হচ্ছে যে ছয়টার ঘর, বিকাল ছয়টা, তাহলে ছয়টা, এই যে পাঁচটা, এটা কত তাহলে পাঁচটা যদি হয়, এটা হবে চারটা, এটা হবে কত তোমার চারটার আগে কি তিনটা, এর পরবর্তী কত এটা দুইটা, বোঝা গেছে? তার মানে এই যে দুপুরও শেষ, এখানে দুপুরও শেষ। এবার আসি হচ্ছে যে এখানে, এখানের ক্ষেত্রে কি হবে আমার, দেখো ভালো করে, আমি একটা ওই যে ওটার মতো করে আদর্শভাবে করতে চাচ্ছি আর কি। হ্যাঁ, এই যে এখানের মধ্যে তুমি আবার এভাবে হিসাব করবে, অলওয়েজ টাইমটা ভাগ করবে এভাবে, এটা দশ না, তাহলে এই ডাক্তারের মধ্যে হচ্ছে দশটা এসে গেছে, রাতের দশটা, ঠিক আছে? তাহলে এই যে নয়টা, এই যে কয়টা এখানে, নয়টার আগে কত আটটা, এই যে সাতটা, এই যে ছয়টা, এটা ছয়টা মিলে গেছে, ঠিক আছে? এটা হচ্ছে আবার কত রাতের দুইটা পর্যন্ত। দেখো এখানে এই যে দুইটা, রাতের দুইটা, এই যে তিনটা, সরি একটা, এরপর কত রাতের বারোটা, এরপর কত এগারোটা, এরপর কত দশটা, ঠিক আছে? এভাবে করে হচ্ছে যে টাইমটা হচ্ছে যে হিসাব করে। তো কোনো কারণে তোমাকে বললো যে একটা পেশেন্ট আসলো, এখন কলটা আশা করি বুঝবা। মনে করো তোমাকে একটা পেশেন্ট আসলো, পেশেন্ট এসে বলতেছে যে আমার একটা পেশেন্ট আছে, সেটা হচ্ছে আমি একটা স্লাইড নিই, এখানের মধ্যে ইনসার্ট, একটা পেশেন্ট আসলো, এই পেশেন্টটা একটা পেশেন্ট আসলো, এই পেশেন্টটা হচ্ছে যে আমার ইয়া করতে হবে, সকাল সকাল কয়টা বাজে আসতেছে আমার, সকাল কয়টা বাজে আসছে, কয়টা বাজে দেবো আমি, নয়টা বাজে মনে করো, অথবা সাতটা বাজে, সাতটা বাজে দেবো, হুম আচ্ছা একটা দিন না, সাড়ে সাতটা বাজে আসছে মনে করো, সাড়ে সাতটা বাজে আমার আসছে সকাল, কিন্তু আমি এ এম দিয়ে, ঠিক আছে? আর হচ্ছে যে তাপমাত্রা বা টেম্পারেচার হচ্ছে যে আমার কত, একশো দুই ডিগ্রি, একশো কত দুই ডিগ্রি ফারেনহাইট, একশো দুই ডিগ্রি কত ফারেনহাইট, ভালো করে বুঝি, ওই দুই ডিগ্রি দিছে নাকি বিশ ডিগ্রি দিছে, এটা কিভাবে বুঝবো, এই এই হ্যাঁ ঠিক আছে, এই যে একশো দুই ডিগ্রি ফারেনহাইট, ভালো করে দেখো একশো একশো দুই ডিগ্রি এই যে ফারেনহাইট, ভালো করে, ঠিক আছে, একশো দুই ডিগ্রি হচ্ছে কি ফারেনহাইট। তাহলে আমি হচ্ছে যে আমাকে বলছে এই জিনিসটা করো, একটা পেশেন্ট আসছে সকাল আসছে সাড়ে সাতটা বাজে, আবার হচ্ছে যে কত তোমার টেম্পারেচার হচ্ছে যে কত তোমার একশো দুই ডিগ্রি ফারেনহাইট। তাহলে আমরা একটু করার চেষ্টা করি, হ্যাঁ প্রথম হচ্ছে তাহলে এই যেটার মধ্যে যাব, হ্যাঁ কয়টা বাজে আসছে সকাল সাড়ে সাতটা, তাহলে আমি এভাবে হিসাব করব। প্রথমে একটু ছোট করি, হ্যাঁ যে কয়টা বাজে আসছে, কয়টা বাজে, কয়টা বাজে, সকাল সাড়ে সাতটা বাজে। আগে টাইমিংটা ইয়ে করে হিসাব করি। তাহলে আমার এতটুকু পর্যন্ত কত, ছয়টা বলছিলাম, সকাল ছয়টা পর্যন্ত, তাই না? তাহলে এই যে সাতটা এখানে, তাই না? একটু গেলে করতে হবে সাড়ে সাতটা, এখানে বোঝা যাচ্ছে না, আমি আবার এখানে যাই তখন ইজিলি বোঝা যাবে। এই যে এখানে, তাহলে এতটুকু পর্যন্ত কি বলছিলাম আমি, এতটুকু পর্যন্ত বলছিলাম হচ্ছে সকাল ছয়টা পর্যন্ত, ঠিক আছে? কত? সকাল ছয়টা পর্যন্ত। এই যে এতটুকু পর্যন্ত আমি বলছিলাম সকাল ছয়টা পর্যন্ত, এই যে এতটুকু পর্যন্ত সকাল ছয়টা, তাই না? তাহলে এটা কত, সাতটা না? সকাল সাতটা না? সকাল সাতটা না? এর ঠিক মাঝখানে কত হবে তোমার, সাড়ে সাতটা, ঠিক আছে? তার মানে, তার মানে আমি এখানে কিভাবে পূরণ করবো সেটা আমি এখানে পূরণ করবো যে এটা হচ্ছে যে ছয়টা, এই যে সাতটা, আরেকটু এদিকে করে ইয়া কত, একশো দুই ডিগ্রি। এই তো এটা কত, একশো দুই, এই যে নিচের দাগটা, তাই না? এই যে নিচের দাগটা, সেজন্য হচ্ছে যে আমি এখানে আনবো, ঠিক এই জায়গায় হচ্ছে যে আমি আমার এটা বসাবো, কি বসাবো, ওই কাঙ্ক্ষিত যে জিনিসটা পাইলাম ওই জিনিসটা হচ্ছে যে বসাবো কত, একশো দুই ডিগ্রির মধ্যে, এই যে একশো দুই, অ অ অ অ, এই যে এই জায়গায়, ঠিক আছে? আমি এই যে বোঝানোর জন্য একটা দাগ দিলাম, ঠিক আছে? একশো দুই ডিগ্রি ফারেনহাইট এই এখানের মধ্যে, ঠিক আছে? এর পরবর্তী আমাকে বললো, মনে করলাম যে আমি এই, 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 এই এখানে, হ্যাঁ, তার মানে একটা এখানের মধ্যে আসছে, এই এখানের মধ্যে আসছে। আবার মনে করলাম যে একশো দুই ডিগ্রি ফারেনহাইট তো, এরপর আরেকটা আসছে বিকালে অথবা দুপুরে, দুপুর তিনটা বাজে মনে করো, কয়টা বাজে, দুপুর তিনটা বাজে, তিনটা বাজে, তিনটা পিএম, পিএম। ওর জ্বর ছিল কত বা টেম্পারেচার ছিল তোমার কত, মনে করো যে কত, একশো তিন, একশো তিন ডিগ্রি ফারেনহাইট, ভালো করে একশো তিন ডিগ্রি কত ফারেনহাইট। তাহলে এটা এখানে কিভাবে হিসাব করবো, তাহলে এটা কত, এটা হচ্ছে যে আপনার দুপুর তিনটা বলছে কিন্তু, তাহলে এতটুকু পর্যন্ত দুইটা, তাই না? এতটুকু পর্যন্ত দুইটা, দেখা যাচ্ছে কিনা জানি না আমি, এই যে এতটুকু পর্যন্ত কার্সর কোথায়, এতটুকু পর্যন্ত দুইটা, এটা কত হবে, এটা তিনটা, এই যে তিনটা এখানে হবে, ঠিক আছে, তিনটা এখানে হবে। তাহলে কত ডিগ্রি আমার হচ্ছে যে একশো তিন ডিগ্রি। তাহলে এটা যদি ক্লোজ করি, এই যে দেখেন এখানে, তাহলে এই, এই দাগ পর্যন্ত হচ্ছে যে আমার কত, এই দাগ পর্যন্ত হচ্ছে যে আমার উপরের দিক দিয়ে টাইমটা হিসাব করতেছি, এটা হচ্ছে দুইটা, এগুলো হচ্ছে তিনটা হবে যেখানে, ঠিক আছে? এই যেখানে যেখানে কার্সার আছে এখানের মধ্যে তিনটা হবে আমার, কত হবে তিনটা, ঠিক আছে? তাহলে এই যে আমি এখানে এই যে তিনটার মধ্যে একটা দাগ দিলাম, এদিকে এটা কত একশো তিন ডিগ্রি বলছিল, সেজন্য হয়তো একশো তিনের ঠিক এই যে নিচ বরাবর যে দাগ আছে এই দাগটা, ঠিক আছে, একশো তিন ডিগ্রি নিচ বরাবর যে দাগটা আছে এটাই।
আচ্ছা, তাহলে এভাবে করে হচ্ছে বাকিগুলো হচ্ছে করানো যায়। তো এটা লাস্টে করে কি করতে হয়, এই যে এখান থেকে যোগ করতে হয়, ওখান থেকে আমার এই যে আটানব্বই থেকে যোগ করে ওরা আটানব্বই থেকে এদিকে একটু দিবে, ঠিক আছে? এর পরবর্তীতে আরেকটা এদিকে করে একটু দিবে, এরপর মনে করো আরেকটা এদিকে আসলো, এখান থেকে এইভাবে করে যোগ দিবে। এভাবে করে হচ্ছে যে মেনলি হচ্ছে কি করা হয়, আমার যে Temperature chart আছে ওই Temperature chart হচ্ছে করে দেওয়া হয়। আমি যদি এই যেখানে একটু দেখাই, এই যে এখানে ধরো মনে করো এদিকে তাপমাত্রা আছে, এই একশো দুই আছে মনে করলাম না, এদিকে কত একশো দুই ডিগ্রি ফারেনহাইট। তো তো মূলত হচ্ছে যে কত আটানব্বই, এখানে ছিয়ানব্বই থেকে টানার কথা, কিন্তু ওরা আটানব্বই থেকে টানে। এই আটানব্বই থেকে আমি এভাবে একটা দাগ দিয়ে ওই যেখানে যেখানে টেম্পারেচার ছিল ওই টেম্পারেচারের মধ্যে গিয়ে এভাবে একটু বলে দেবো, ঠিক আছে? আবার মনে করে আরেকটা এখানে আসলো, টাইম টাইম আর হচ্ছে যে জ্বর মিলে এখানে আসলো, এখানে দেবো, এভাবে করে কি আমি মিলাই দেবো, এভাবে করে করে আমরা কি মিলাই দেবো, ঠিক আছে? এভাবে করে হচ্ছে যে মিলাই দেবো। মূলত হচ্ছে যে এই হচ্ছে যে Temperature chart হচ্ছে, এই Temperature chartটা হচ্ছে এত কঠিন, আহামরি এত কঠিন নয় যে আমাদের ওয়ার্ডে গিয়ে হচ্ছে বকা শুনতে হয়, তো অলওয়েজ বকা শুনতে হয় আমাদের এখানের মধ্যে।